হয়তো আমি একটু বেশি ভালোবাসি তোমায়, এজন্য ভুলতে পারি না। তুমি আমাকে কখনো ভালোবাসো নাই, এটার প্রমাণ পাচ্ছি বারবার। ভেবেছি তোমাকে ভুলে যাব, কিন্তু এটা আমার পক্ষে যুদ্ধের চেয়ে কোনো অংশে কম নয়। তারপর বারবার মনে পড়ে যায়, বিশেষ করে তুমি আমার সামনে আসলে যেন আমার কষ্ট আরো বেড়ে যায়। আমি নিজেও জানি না এটা কেন হয়। তোমার দিকে তোমার দিকে এখনো কেউ তাকালে আমার ভালো লাগে না। তুমি অন্য কারোর সাথে কথা বললে আমার খারাপ লাগে, এটার কারণ আমি বুঝতে পারি না। শুধু তোমাকে শুধু তোমাকে আমিই ভালোবাসি হয়তো এখনো, না হয় আমার এমন হবে কেন? যাক, তুমি ভালো আছো, এটাই তো অনেক। সারা জীবন ভালো থেকো এভাবেই। কিন্তু এটাও বলে রাখি, একদিন তোমারও অনেক কষ্ট হবে আমার জন্য, আমার কথা মনে পড়বে। দোয়া করি এভাবেই থাকো সব সময়, সব সময়।